আসেন আসেন ভাই, 500 টাকায় 50,000 টাকা, একটা খালি একটা ভরা, মিলাতে পারলেই 50,000। তাড়াতাড়ি আসেন, কে খেলবেন আগে? আসেন আসেন, মিলাতে পারলেই 50,000।
একটা খালি একটা ভরা, মিলাতে পারলে 50,000 টাকা পুরস্কার। আয় হায়, আসলে কি ভাই 50,000 টাকা দিবেন?
ভাই, এই খেলার নিয়ম কি?
ভাই, খেলার নিয়ম হইতেছে একটা খালি একটা ভরা, একটা খালি একটা ভরা। আপনারা যদি এর উল্টা পাল্টা সাজায় দেবো, যদি সিরিয়ালে যদি এরকম সাজায় দিতে পারেন তাহলে 50,000 টাকা পাবেন।
तू समझा?
হ্যাঁ।
ভাই ভাই ভাই, আমি খেলুম ভাই, এলন 500 টাকা, জিতলে 50,000 টাকা পুরস্কার দিতে হইব। এটা তো কোনো ব্যাপারই না ভাই, আমি এক্ষুনি মিলাই দিতেছি।
দাঁড়ান ভাই, প্রত্যেকটা খেলারই একটা রুলস আছে, ঠিক আছে? এই খেলারও একটা শর্ত আছে। শর্তটা হইতাছে আপনি যে কোনো একটা গ্লাসই টাচ করতে পারবেন, একটার বাইরে দুইটা গ্লাস টাচ করতে পারবেন না।
একটা সরান যাবো, দুইটা টাচ করা যাবো না? এই তেরি ব্যাপারে এটা আমি পারো।
ভাই, আবারও কইতাছি, একটা গ্লাসই টাচ করতে পারবেন, একটা গ্লাসই সরাইতে পারবেন, দুইটা গ্লাস কিন্তু টাচ করতে পারবেন না, সরাইতে পারবেন না।
এ মিলা আছে, মিলা আছে, 50,000 টাকা জিতে গেছি। এই ভাই, 50,000 টাকা দেন।
ধর মিয়া, কে 50,000 টাকা? 50,000 টাকা লাঠির বাড়ি দিব আপনার। আপনার খেলার নিয়মই বুঝেন নাই। আপনারে কইছি কি মিয়া, যে কোনো একটা গ্লাস টাচ করতে, আপনি কয়টা গ্লাস টাচ করছেন? কয়টা গ্লাস সরাইছেন?
ইসিরে, একটু লেগা জিততে পারলাম না।
ধরো মিয়া, আপনি তো খেলাই পারেন না, 50,000 টাকা জিতুম আমি। এলন ভাই 500 টাকা, আমিও খেলুম। এইটা খালি, এটা ভরা, এটা তো এটা চাপাইলে মিলবো না। এই দুইটা ভরা পাইছি।
करोड़पति 25 दिन में।
একটা ভরা, একটা খালি, একটা।
ভাই, আপনি তো হের চাইতেও খারাপ খেলছেন, মিলানোর চাইতে আওলা লেছেন বেশি। এখানে তো তিনটাই খালি। ধর মিয়া, যান। আর কেউ খেলবেন ভাই?
ধর, এটা তো কেউই মিলাইতে পারবো না।
কি হইছে ভাই, এটা কি খেলা? একটা খালি একটা ভরা মিলাতে পারলে এই 50,000 টাকা। আসলে ভাই 50,000 টাকা?
হ ভাই।
ভাই, খেলার নিয়ম কি? আমি খেলুম কোন?
দাঁড়ান, আপনার খেলার নিয়মটা শিখিয়ে দিচ্ছি। আগে 500 টাকা দেন। 500 টাকা শর্ত হইতাছে আপনি যে কোনো একটা গ্লাসই টাচ করতে পারবেন, একটা খালি একটা ভরা, একটা খালি একটা ভরা, আপনি মিলাই দিতে হইব। কিন্তু দুইটা গ্লাসে টাচ করতে পারবেন না। আপনার আবার বুঝাই দিতেছি, দুইটা গ্লাস সরাতে পারবেন না, যে কোনো একটা গ্লাসই ধরতে পারবেন।
ধর ভাই, এটা কোনো ব্যাপার? আমি অহনি মিলাই দিতাছি। ভাই, আবার খেলুম।
মিয়া, এই বুদ্ধি লিয়া খেলেন, ধরেন আবার খেলেন।
ভাই, আমি 500 টাকা এটা পুরাটা বুঝে গেছি, আপনি 50,000 টাকা রেডি রাখেন। হইলন বিসমিল্লাহ। একটা খালি একটা ভরা, একটা খালি একটা ভরা, একটা খালি একটা ভরা। দেন টাকা দেন।
এই ভাই দেখেন, একটা খালি একটা ভরা, একটা খালি একটা ভরা, এই জায়গাটা তো খালি, এটা কেমনে মিলাইলেন আপনি?
दोबारा ट्राई करेंगे और क्या बहस और कोई काम है हम पे?
ভাই, আপনি কোন জিনিসটা কি মিলছে?
না ভাই, এটা তো মিললো না।
মিয়া, এই সহজ খেলাটা কেউ পারলেন না। আর কেউ খেলবেন? খেলবেন?
ওই মিয়া, ধান্দাবাজি করেন, আপনি মিলাইতে পারবেন এটা? আপনি যদি মিলাইতে পারেন তাহলে আমি আমার আইফোন দিয়ে দিব, আর যদি না পারেন তাহলে আপনি আমার 50,000 টাকা দিবেন, আমার 1000 টাকা খেয়াল আছে।
এই ভাই, আপনি কিন্তু সাক্ষী, হ্যাঁ কিন্তু কইছি মিলাইতে পারলে আইফোন দিয়ে দিব। এই যে ভাই খেয়াল করেন, এই যে আমি একটা গ্লাসই টাচ করছি, আর কিন্তু কোনো গ্লাস ধরি নাই। এই দেখেন, এই যে এটার মধ্যে ডাললাম, আরে এই যে রাখলাম, আর কোনো তো কোনো গ্লাস ধরি নাই। এই যে একটা খালি একটা বড়, একটা খালি একটা বড়, একটা খালি একটা বড়, একটা খালি। কি মিলছে?
আসলে তো মিলে গেছে, এটা তো আঙ্গো মাথায় ঢুকে নাই।
কি মিলছে? প্রমাণ পাইছেন? প্রমাণ পাইছেন? দেন আইফোন, দেন আইফোন দেন।
ভাই আমার ভুল হয়ে গেছে, আমার আইফোনটা দেওয়া যায় না, আমার আম্মু অনেক মারবো।
এই ভাই, আপনি যদি 50,000 টাকা পাইতেন তাহলে কি আমার কি এক পয়সা ছাড় দিতেন? আর আমার অনেক দিনের শখ আছে একটা আইফোন 15 প্রো ম্যাক্স চালাম। নেন ভাই, আপনি শরবত খান।